চিংড়ি মাছ পছন্দ করে না এমন কেউ নেই। আজ তৈরি করব ট্রেডিশনাল চিংড়ি মালাইকারি, যা রাজকীয় স্বাদে। চিংড়ি মাছ গুণ আছে যা ভুলিয়ে যাওয়া রোগ থেকে রক্ষা করে। চলুন কিভাবে তৈরি করেছি রাজকীয় স্বাদে চিংড়ি মাছের রেসিপি দেখে আসি। যা লাগছে মেইন উপকরণ চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করেছি। এভাবে যে রক থাকে এই রকটা আমি সব চিংড়ি মাছের ফেলে দিয়েছি। লেজের এই অংশটুকুতে একটু শক্ত যে আবরণ খোসাটা রেখেছি আর লেজটা এভাবে কেটেছি যাতে রান্না করার পরে একটু ফ্লোয়ারের মতো দেখতে হয়। এ রান্নায় আমি বেশি হলুদ ব্যবহার করব না, তাই আমি একটু জর্দার রং নিয়েছি, এতে করে কালারটা সুন্দর হবে। আর একটু লবণ দিলাম পরিমাণ মতো। এখন এগুলো আমি মেখে নেব। এতে করে দেখতেও যেমন সুন্দর হবে আর লবণটাও ভেতরে ঢুকে যাবে। মাখা হয়ে গেছে, এখন আমি সরাসরি রান্নায় চলে যাব। সব উপকরণ নিয়ে রান্না করার জন্য চলে এলাম। এ রান্নায় প্রচুর তেল লাগে। আমি প্রথমে অল্প করে দিলাম চিংড়ি মাছ ভাজার জন্য। দেড় চামচ ঘি দিলাম, এতে করে অনেক টেস্ট হবে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছ কিন্তু বেশি রান্না করতেও নেই, বেশি ভাজতেও নেই। আমি এক থেকে দেড় মিনিট ভেজে নেব। ঘি দেওয়ার কারণে যা সুন্দর একটা ফ্লেভার এসেছে। আর এখানে একটা টিপস আছে, এই রান্না কিন্তু সাদা তেল, ঘি আর বাটার দিয়ে করতে হবে, সরিষার তেল দিয়ে করা যাবে না। এই রান্নাটা পুরোটাই ঘি দিয়েও করা যাবে, বাটার দিয়েও করা যাবে, সাদা তেল দিয়েও করা যাবে। তো আমি পরিমাণ মতো ঘি দিলাম, পরে আর একটু দেব। ভাজা হয়ে গেছে, আমি দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। দুটো সাদা এলাচ, দুটো লং আর তিনটা ছোট ছোট দারচিনি দিলাম, পাতা দিলাম দুটা, পেঁয়াজ দিলাম হাফ কাপ কি করা, এগুলো একটু ভেজে নেব। ব্রাউন কালার করব না, জাস্ট পেঁয়াজের গন্ধটা যেন চলে যায়, ফিরে আসবো তখন। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, মশলা থেকে ভেসে উঠেছে। হাফ কাপ পেঁয়াজ বাটা দিলাম। চিংড়ি মাছের সঙ্গে কিন্তু বেশি মশলা দিতে নেই, চিংড়ি মাছ এমনি একটু আলাদা স্বাদ। বাটা দিলাম এক চামচ, রসুন বাটা দিলাম হাফ চামচ।
পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে ফিরে আসবো। পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এক কাপ নারকেলের দুধ দিলাম। এ রান্নায় আমি নারকেলের দুধ দেব, বাদাম বাটা দেব, নারকেল বাটা দেব। নারকেল দুধ বের করতে আমরা কিন্তু সবাই জানি, তারপরে আমি বলে দিচ্ছি। প্রথম নারকেলটা কুড়িয়ে আমি অল্প একটু পানি দিয়েছিলাম পরিমাণ মতো, দিয়ে ওটা হাত দিয়ে হাত দিয়ে কষলে নিয়ে প্রথম যে দুধটা বের হয়েছে সেটা দিলাম এক কাপ। এখন আমি এক টেবিল চামচ বাদাম বাটা দিলাম। হাতের কাছে যে বাদাম থাকবে আমরা সেটাই দেব। এখানে এক চামচ ঘি দিলাম, রান্নাটা আরো টেস্ট হবে। দু টেবিল চামচ নারকেল বাটা দিলাম, লবণ দিলাম স্বাদ অনুযায়ী, হলুদ দিলাম সামান্য, শুধু পেঁয়াজের কালারটার জন্য। জিরা গুঁড়া দিলাম হাফ চামচ। আর কষিয়ে নিচ্ছি যেন সব কিছু থেকে কাঁচা গন্ধটা চলে যায়। ধনে গুঁড়া দিলাম দেড় চামচ। কষানো হয়ে গেলে ফিরে আসবো। সব মশলা কষানো হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার এসেছে। এ পর্যায়ে আমি সামান্য শুকনা মরিচের গুঁড়ো দিলাম, এতে করে কালারটা সুন্দর হবে এবং এ পর্যায়ে দিলে কালারটা বেশি সুন্দর হয়। এ রান্নায় কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, বাকি রান্নাটুকু আমি দুধ দিয়ে করব। এখন আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো দুধ আছে, এক কাপের মতো দিয়ে দিলাম। এক টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম, এতে করে রান্নাটা আরো স্বাদ হবে, কালারটাও সুন্দর হবে, দিয়ে দিলাম। এখন আমি সবকিছু ভালো করে মিক্স করে রান্না করব। বেশি রান্না করব না, যেন চিংড়ি মাছ ওভার কুকড না হয়। টমেটো কেচাপটা অবশ্যই দেবেন, এতে করে রান্নাটা অসাধারণ হয়। আর এই রান্নার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, মিষ্টি মিষ্টি লাগে। আমি একটু ঢেকে দিলাম, ফিরে আসবো একদম রান্না হওয়ার একটু আগে। রান্না আমাদের কমপ্লিট, জালটা বন্ধ করে দিলাম। আমি চিংড়ি মাছ দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট একটু রান্না করেছি। কাঁচা পাকা মরিচ দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। আর সামান্য একটু ঘি দিলাম। এখন আমি রান্নাটা দমে দিলাম। ফিরে আসবো দশ থেকে পনেরো মিনিট পরে। আপনারা চাইলে, আমি আবারও বলছি, আপনারা চাইলে, আর আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি মাছ যতটুকু সেই পরিমাণে আমি ব্যবহার করেছি। আপনাদের যখন পরিমাণ বেশি হবে তখন বেশি দেবেন, যখন কম হবে তখন কম দেবেন। ফিরে আসছি দশ পনেরো মিনিট পরে।
ফিরে এলাম দশ মিনিট পরে। যা ফ্লেভার এসেছে, ঘি এবং কাঁচামরিচের গন্ধে মৌ মৌ করছে রান্নাঘর। চিংড়িগুলো একদম নরম তুলতুলে রসগোল্লার মতো হয়েছে, মুখে দিলেই মনে হবে যেন রসগোল্লা খাচ্ছি। অসাধারণ এই রান্না একবার হলেও এভাবে তৈরি করে দেখুন, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। এত কম সময় লাগে, মেহমান বসিয়ে রেখে রান্না করা যাবে। হয়ে গেল ট্রেডিশনাল চিংড়ি মালাইকারি। চিংড়িগুলো সাদা পোলাওর সঙ্গে খেতে অনেক মজা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।